না খালি দুনিয়া, আল্লাহ তুমি দুনিয়ার চেয়ার দাও, দুনিয়ার ক্ষমতা দাও, দুনিয়ার সব কিছু আমাকে দাও, এটা কোনো মুসলমানের দোয়া? এরকম কোনো মুসলমান চাইতে পারে না। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, এভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে ইহজগৎ আর পরজগতের কল্যাণ চাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে না। তো আল্লাহ তাআলা বলতেছেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আল্লাহ বলেন, যে ব্যক্তি শুধুমাত্র ইহ জগৎ চাই, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, আমি বান্দাকে ইহ জগৎ সত্তর কিছু দান করব, কিন্তু মা নাশা আমার একটা উসুল, আমার চাহিদা অনুযায়ী দান করব। লিমান নুরিদ, যাকে ইচ্ছা তাকে দান করব, সকলকে দান করব না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলা মাযমুমান মাদহুরা। আল্লাহ বলেন, বান্দা তুই জেনে রাখ, তুই শুধু দুনিয়া চাইছ, আমি দুনিয়া দিছি, যতটুকু চাইছ, যতটুকু ইচ্ছা করছিস ততটুকু তোকে আমি দুনিয়া দিছি। তুই এক তুই একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা চাইছিলি, আমি চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছর একাধারে ক্ষমতা দিলাম, এটা আমার ইচ্ছা হয়েছে আমি দিছি। কিন্তু বান্দা তুই জেনে রাখ, সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ বলেন, অতঃপর তার জন্য আমি আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, সেখানে সে নিন্দিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়, অপবাস অপদস্থ অবস্থায় সেই জাহান্নামে সে প্রবেশ করিবে। হর কে রাখারি তো দা হর কে রাখাহি তো ইজ্জত মিদহি, হর কে রাখাহি তো জিল্লত মিদহি। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা তাকে ইজ্জত ছিনিয়ে নেন, বেইজ্জতি করে দেশ থেকে বিতাড়িত করে দেয়। তো বলতেছিলাম, আমরা শুধু দুনিয়া, আমরা দুনিয়া শুধু চাইব না, আমাদের আল্লাহর কাছে চাওয়ার সিস্টেম হলো দুনিয়াও কল্যাণ দেন, আখেরাতও কল্যাণ দেন। আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যদি তুই কোটিপতি বানাই যদি আমার কল্যাণ হয়, কোটিপতি বানাইও। আল্লাহ তুমি আমাকে যদি এমপি গিরি, এমপির পদটা দিয়ে যদি আমার জন্য কল্যাণ হয়, এমপির পদটা আমাকে দিও। আল্লাহ দেশের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার হইলে যদি আমার জন্য কল্যাণ হয়, তুমি আমাকে প্রাইম মিনিস্টার বানাইও। কিন্তু আখেরাতও আমাদের জন্য কল্যাণ দান করো। পারবো তো ইনশাআল্লাহ আমরা? এভাবেই দোয়া করতে হবে। রব্বানা যালামনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাত কল্যাণ দান করুক, বলেন আমিন।
আমিন।
তো বলতেছিলাম, আমরা এহ জগতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনাকে আমাকে পাঠাইছেন আখিরাতের খেতি করার জন্য, আখিরাতের ফসল এটা উৎপন্ন করার জন্য, আখিরাতের।